আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমাদের কিউট বেবি চলে আসছে পাবনা থেকে, কালকে আসছে। আজকে বিকেলবেলা হলো আমার সাথে দেখা করতে আসছে, সন্ধ্যার দিকে আসছে। আসার কথা বিকেলবেলা ছিল কিন্তু সন্ধ্যার দিকে আসছে। তো মান্নাতের জন্য হলো আমি দুটা ড্রেস আনছি আর আবদিয়ার জন্য কিছু ড্রেস আনছি। অনলাইনে আমি প্রায় আরো 3-4 দিন আগে অর্ডার দিছি। তো আজকে হলো দুপুরবেলা ড্রেসগুলো আসছে। তো আসার পরে আমি ফোন দিয়ে যে বলবো যে ড্রেস আনছি আসো, তার আগে সামিনা আপু বলতেছে যে আমি পাঠাবো বিকেলবেলা, ওরে পাঠাবো। তো এরপর আর আমি কিছু বলি নাই, আমি আসলে অপেক্ষায় ছিলাম মান্নাত কবে আসবে।
ওই দেখো মুকুট বানাইছে আপু।
মান্নাতের কারণে আমার ঘরটা পুরাই খালি খালি লাগতো, কারণ ও আসলে খুব চিলাপালা করে, খেলাধুলা করে। তো মান্নাতের বিছানায় উঠতে অনেক কষ্ট হয়, কিন্তু যদি বিছানা ওঠে খুব সুন্দর বসে বসে খেলে। আপনি কথা বলো না।
এইটা দেখছেন, এইটা
একটা মোবাইল একটা পিকচারই করে আর এই যে এমনি দেখায়, মানে খুশি হয়ে যায়।
হ্যাঁ, এইটা নতুন শিখছে এটা।
হ্যাঁ তাই না করে না। তো আমি কি কি ড্রেস অর্ডার করছি অনলাইন থেকে আপনাদের সাথে শেয়ার করি বাচ্চাদের জন্য। মান্নাতের দুটো আগে শেয়ার করি না, মান্নাত আসার পরে দুটো ড্রেস মানে একটা ড্রেস চেঞ্জ করে ফেলছে, আবদের ড্রেস পরাই দিছি মান্নাতের। এই হলো মান্নাতের দুটো ড্রেস, এই দেখেন কিউট দুটা ড্রেস।
প্যান্ট এটা পরাই দিই।
হ্যাঁ এটা পরাই দেবো আমরা একটু পরে, আবদের একটা পরাইবো, মান্নাতের একটা পরাইবো। একটা ড্রেস আর ড্রেসের সাথে প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা সুন্দর।
প্যান্ট প্যান্টটা সুন্দর। আমি এই ফুলটা আর এই ডিজাইনটা দেখে আনছি। আর গরমের দিন তো এই জন্য আমি এই যে ফিতালা ড্রেসটা আনছি।
এটা কার? এটা কার প্যান্ট?
আর মান্নাত ফর্সা তো সুন্দর লাগবে, এই জন্য আমি এই কালারটা চয়েস করছি। আর এই কালারটা এমনি তো জিন্স কালার, এটা জিন্স কালার না, এই ধরনের কালারের ড্রেস কিন্তু বাচ্চাদের সুন্দর লাগে। আর মান্নাত যেহেতু ফর্সা, মান্নাত সুন্দর লাগবে, এই জন্য আমি এটা আনছি। এইটার সাথেও এটা প্যান্ট আছে। এই দেখেন দুইটা ড্রেস মান্নাতের কেমন হয়েছে বলবেন, কালার এবং কি।
পছন্দ হয়েছে? দাও প্যান্টটা, দাও প্যান্টটা এখনই পরাই।
আসতে পারাও বেচারা এখন সবার সামনে আছে, সমাজের সামনে আছে বেচারা। তো মান্নাতের দুইটা ড্রেস গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই মহিলা দাঁড়াও
এখন হলো আমি আবদিয়ার ড্রেসগুলো দেখাই। এই যে একটা ড্রেস আবদিয়ার আনার পরে আমি বলতেছি যে দেখি তো ড্রেসগুলা, তা আবদিয়া বলতেছি কি আম্মু ভিডিও ভিডিও মানে ভিডিও করবা না, কারণ সব যেটা দেখে আসলে বাচ্চারা অভ্যাস দেখে যে একটা জিনিস আনলাম আমরা আসলে ভিডিও করি।
দাঁড়াও, আমি পাখি দাঁড়াও।
তা আবদিয়া বলতেছে আম্মু ভিডিও করবা না, ভিডিও করবা না। আমি বলতেছি যে পরে ভিডিও করবো রে, দেখি আমরা কি আনছি। তো এই হলো আরেকটা ড্রেস, আমি এই টাইপের ড্রেস আবদিয়ারে পরানোর সুযোগ পাই নাই এখনো পর্যন্ত। শুধু ভাবতাম যে পরাবো পরাবো মেয়েরে, যখনই বাচ্চাদের ড্রেস দেখি চিন্তা করি, কিন্তু আসলে ওরকম ভাবে আর শপিং করা হয় না। আর যখন শপিং এ যাই তখন আসলে
সুন্দর সুন্দর ড্রেসের সময় এই যে এখন মানে আর কিছুদিন ধরেন এক বছর আগে যদি ওরা এইসব ড্রেস পরাইতো এগুলো নোংরা করে ফেলাইতো, থাকতো না, ইয়া করতে পারতো।
এখন কিন্তু আবদিয়ারে বললে একটা কথা শুনে
এখন কিন্তু একটু পরিষ্কার থাকে, থাকার ট্রাই করে, যেটা ও আগে থাকতো না।
শুনে থাকতো না। আর শুনে যে যদি বলে আম্মু এটা এইভাবে করো না, এটা এইভাবে করো, ঠিক আছে, আর ওটা ওইভাবে করেও না। আমার মেয়ে মানে খুব বুঝে এই জিনিসগুলা। তো এই হলো ড্রেস, আবদিয়ার একটা ড্রেস, এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। একটা গেল আবদিয়ার, আরেকটা মানে এই টাইপেরই, কিন্তু এটা হাতা সহ, হাতা, এটা হাতা ছাড়া আছে, মেঘে হাতা, হাত হাতা।
ওটা হাতা কাটা, মেগি হাতা, আর এটা হাফ হাতা।
দেখো দেখো আবদিয়া দেখো, এই যে দেখো, এটা জিন্স প্যান্টের সাথে পরবে, এই জন্য নিয়ে আসছি।
ওয়াও!
পরা দাও এটা দেখো।
পরবা তুমি? আচ্ছা একটু পরে পরাইতেছি। তো এই ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর এই হলো আরেকটা ড্রেস। এই যে একটা ড্রেস নাও তুমি দেখো, এই যে একটু দূরে যাও যাতে দেখা যায়। আর এই হলো এটার উপরে পার্ট, এটা একটা স্কার্ট। এই স্কার্টটার উপরে একটা যে কোনো একটা ফুল থাকলে সাদা সাদা ইয়ের মধ্যে সুন্দর লাগতো না।
ম্যাচিং ম্যাচিং সুন্দর ম্যাচিং।
এটা শুধু সিম্পল না, আমি যেটা অর্ডার, হ্যাঁ
বেশি কিছু নাই, সিম্পল। সিম্পলও ভালো লাগে, সিম্পলও ভালো লাগে।
এই যে দেখেন, এটা ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, এটা ধরে ওদিক তাকাও, ওদিক তাকাও, এই যে দেখো।
এই যে। ওয়াও!
আপনি হলো আয়নার মধ্যে দেখতেছে ও, আর নিজের নিজে আয়নার মধ্যে দেখতেছে।
আরেকটা
আর একটা ড্রেস হলো আপনার। আর মরিয়মের জন্য অর্ডার করব যখন মানে আমি ইয়ে থেকে আসবো,
মরিয়ম এখন আর ছোট নাই তো, বড় হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে মরিয়মের ছোটগুলার দেওয়ার পালা।
বড় হয়ে গেছে। ঈদের সময় যে অর্ডার করছিলাম আমাদের তিনজনের একজনের ড্রেসও আসে নাই। তো ইনশাআল্লাহ যদি বাইচে থাকি মরিয়ম আমার আর সাবিনা আপার সেম ড্রেস অর্ডার করব আমি।
মরিয়ম এখন বড়দের কাতারে চলে গেছে।
হ্যাঁ মানে আমাদের কাছে চলে গেছে। এই একটা প্যান্ট আর এই হলো গেঞ্জি। আমি ভাবছি আবদিয়ার ওটারে মানাতে পরে দাও, এটা আবদিয়ার পরে দাও।
পড়াও।
এই হলো আবদিয়ার ড্রেস।
হ্যাঁ এটাই পড়াও আবদিয়ারে।
এটা আপনি এটা চুমকে চুমকেতেছে। তো এই ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে আমি আবদিয়ারে মান্নাতের পিছন দিয়ে এটা চেঞ্জ করে আনি।
হ্যাঁ এটা চেঞ্জ করে ফেলো। তা আমরা ড্রেস চেঞ্জ করি ওদের, তারপর আপনাদের সাথে শেয়ার করি।
কাটি দাও। আয়নার দিকে দেখো, তুমি আয়নাতে দেখো তোমার কত কিউট লাগছে।
এই যে দেখেন আমার আবদিয়াকে, এটা গরম গরম তো এখন, এই জন্য হলো আবদিয়ার জন্য এটা আনা হয়েছে। এই যে, আর এই যে মান্নাতের ড্রেসটা হলো গলা বড় হয়ে গেছে তো গলাতে পড়া যায়।
হ্যাঁ, না গলা বড় হয় না, জামা ঠিকই আছে। আবদিয়া মান্নাত শুকায় না, শুকায় গেছে।
জামা ঠিক আছে,
এই জামা পরতে হলে, হ্যাঁ এই জামা পরতে হলে একটু মোটা কাটা হতে হয়।
এইটা পারফেক্ট লাগবে না, এটা সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা আমার
এটা মান্নাত।
বেবি।
দেখি মান্নাত, মান্নাত হলো একটা পড়ছে তো আরেকটা আমার দেখাইতেছে, এই যে একটা দেখো আমার দেখাইতেছে মান্নাত।
মানে এটা তো আমার না, এটা তো আমার,
হ্যাঁ তুই ওটা কি করবে?
ড্রেস।
ওই দেখেন মান্নাত কি করে, ওটা পরবো। দেখো দেখো বাবু দেখো না, বাবু দেখো না, এটার মধ্যে ও পা ঢুকাই দিতেছে, পরা যাচ্ছে, ও পরবো এটি।
না, এটা করবো কেমন করতেছে?
এটাই
মান্নাত কিন্তু ড্রেস, নতুন ড্রেস বুঝে।
ওই যে ওই দাও, ওই দাও, ঢুকাইতেছে পাও।
আর দেখো, হ্যাঁ পরাই দাও, ও কইতেছে, ও কইতেছে সেটা আমার পরাই দাও।
এই এটা বার পরে।
শরম পাইছে মানে ও বলতে চাইতেছে যে আমার এটা পরাই দাও। ও নতুন ড্রেস পাইলে খুব খুশি হয় আর এটা বুঝে ও।
হ্যাঁ, এই নাও, এই নাও। ও তো পুরা মরিয়মের মতো স্বভাব হইতেছে ওর।
হ্যাঁ না, এ তুমি কি কইতে চাইতেছো? হ্যাঁ হ্যাঁ বুড়ি, ও ড্রেস পরবো, ও এত কিছু বোঝো না, ও পরবো।
এটাই ভালো লাগতেছে।
মান্নাত এটা বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আবদের এটাতে খুব ফুটছে জামাটা, এই কালারটা ইয়েলো না, এটা এটা পুরো ইয়েলো না, ইয়েলোর সাথে গ্রিন মিক্স আছে, গ্রিন মিক্স
ইয়েলো কালার তো আমার তো মনে হইতেছে, হ্যাঁ পুরো এলো না, কাঁচা কাঁচা হলুদ, কাঁচা হলুদ। না না দুজন ঝগড়া করতেছে। কি আমি পরাই দেবো তোমাকে? হ্যাঁ ওর কাহা দেখেন পা উড়াই দিয়েছে।
পাউডার।
ধরো পরাই দাও, খুশি খুশি, একটু পায়ের মধ্যে ঢুকাই দাও, দেখো একটুখানি ঢুকাই দাও, দেখো কি করে।
আহা, একটা আছে তো, একটা তো আছে।
কেলাইতেছে কেন? দাও আর আর দিও না, আর দিও না, দেখো কি করে। বেচারা আমার তোমার কি বলত পাইছে কও? হ্যাঁ এক পায়ে ঢুকাই দিছে, ওই যারা ঝগড়া করতেছে কেমন করে।
ওই পায়ে দেয়া লাগবে, ওই পাও দেয়া লাগবে,
তোমার বলত পাইছে না, এক পায়ে ঢুকাই দিছে।
ওই পায়ে দেয়া লাগবে, ওই পায়ে, ওই পায়ে। এই জামা এটা কার?
আস্তে আস্তে কথা ফুটতেছে। দুষ্টামি করে, দুষ্টামি করে আপু, দুষ্টামি করে তো, দুষ্টামি করে স্কাই বোকা।
ওই।
মরম এই টাইপের ড্রেস পরছে অবশ্য, যখন 8 বছর 7 বছর বয়স ছিল তখন পরছে।
হ্যাঁ, মরিয়ম পড়ছে অনেক। ওগুলা তো তোমার 7-8 বছর সময় দিয়ে এগুলো সুন্দর সুন্দর পরানো যায়।
পরে যাবো আম্মু, পরে যাবো, পরে যাবো, পরে যাবো, পরে যাবো। হ্যাঁ তোমারই তোমারই।
4 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারে বাচ্চারা।
যাক আমি হলো মান্নাতের খুশিটা দেখতে চাইছি, মান্নাত খুব খুশি হয়েছে। এই জামা দে, জামা কই? এই যে জামা, জামা তোমার, এই যে জামা, এই যে তোমার জামা, এই যে তোমার জামা।
কারণ তুমি 12 বছরের মতো বয়স হয়ে গেছে, ইয়ে বড় হয়ে গেছে তুমি।
বেচারা পড়তেই পারতাছে না,
তুমি কি এখন এটা এটা পড়বে? এটা এটা পড়বে?
পড়ার জন্য দেখো না কত কি কি করতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি তোমাকে এখন এটা পড়াই দিব, দাঁড়াও।
ও একটার মধ্যে একটা পরবো আর সব লাগবো। নাও প্যানের ভেতর প্যান্ট পরাই দিছে। দাঁড়াও দাঁড়াও এবার দাঁড়াও,
এই ওর কিন্তু হিসু কথা ধরে নাই ভিজবো।
বিজু,
ভেজে কাউ তার আম্মুরে কই ধুয়ে দিতে
হ্যাঁ ধর, নে যা, নে যা।
খুশি হয়ে যা যা। মান্নাত এবার তাকাও, আমি তাকাও। মান্নাত, এ মান্নাত, কার্টুন হয়ে গেছে। ও তোমার কুলেই বইবো, বুঝছো? তোমার কুলে বইবো, কেমন দেখা যায়। ও এখন জামা পরবো না, এই যে জামা, এই জামা, এই যে তোমার জামা, ম্যাচিং জামা পরো।
এটা
না না, এটা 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 ম্যাচিং জামা।
এই যে এটা এটা হ্যাঁ, ওর এটা জামা মনে হইতেছে না।
ও এটা পরবো, একটা তো পরছে না, ও এখন এটা পরবে।
এটা পড়বে, এটা পড়বে, এটা ভিতরে পা ঢুকাই দেয়।
আর প্যান্ট পছন্দ, বুঝছো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আল্লাহ। তো এই যে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেছি, ভালো লাগতেছে। আপনারা কমেন্ট করবেন ড্রেসগুলা কেমন হয়েছে। আর মান্নাতের খুশিটা তো মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। আমার আবদিয়াও খুশি হয়েছে। আবদিয়ার জন্য এমনিতে সবসময় ড্রেস কেনা হয় না, এই অনেকদিন হয়ে গেছে ভালো কোনো ড্রেস কেনা হয় না, তো এই জন্য ভাবলাম দুটো ড্রেস কিনি।
এই যে
তো ড্রেস আবদিয়ার জন্য কেনার সাথে সাথে ভাবলাম যে মান্নাতের জন্য দুটো নিয়ে আসি।
এই না, ডাবল ডাবল কিনা শেষ, পরা শেষ।
দেখি আবদিয়া, মান্নাত দেখি তোমার এটা দেখি। দেখছো এই ড্রেসটা সুন্দর লাগে, আমি বলছি না এই ড্রেসটা সুন্দর লাগবে।
এটা পরবো,
তুমি সব পরো, তুমি সব পরো, তুমি সব পরো।
এটা পরবো, দেখছো?
ওই যে কতগুলো পাবলিক আছে না, ওই যে এয়ারপোর্টে গেলে যে বেশি হয়ে গেলে সব কাপড় ফিন্দাসি করে, তোমার এখন ওই ওটার মতন দেখা যেতেছে, বুঝছো মান্নাত? ঘরে যা আছে সব পরো। হ্যাঁ এটা এটা পরবো এখন আমরা,
এটা এটা
এটা খুললে ওইটা, ওইটা খুললে ওইটা, হ্যাঁ সব পরো।
না, এটা খুলে ফেলো,
তো এখনকার মতো টাটা দাও মান্নাত, মান্নাত টাটা দাও।
টাটা দিয়ে দাও।
ওরে দেখছো ইজ্জত খুললে লাইল, দেখছো নি আলা বেচারা কামনা করলো কি, এটা করলো না করলো, ও টান দিয়েছে, টানার জন্য ওটা খুলে গেছে।
এটা কি এটা খুলছে কেনা?
আল্লাহ। তো এই যে এখন দেখেন মান্নাত হলো খাচ্ছে বসে বসে। আম্মু কি করতেছি তুমি? ওই যে এখানে বসছে একটু, ওটা মুখে দেওয়ার জন্য, হ্যাঁ জিবলা দিয়ে নিতেছে, হাতটা দে মুখে দে, অল্প অল্প করে দিস, অল্প অল্প করে দিস, ভালো করে দিস ওর মুখে। আবদিয়া তুমি কি করতেছো? আবদিয়া হলো খেলনা গুছাইলো, বিছনাও ঠিক করলো। তুমি কি করো? পড়ে যাবা তো মা, পড়ে যাবা।
ও সব কিছু
তো খাওয়া শেষ হইলে মান্নাত দিয়ে পাঠাই দিব, রাত হয়ে যাবো বেশি। আইসা নিয়ে যাবে? ফোন দিছে, বলছিল যে আইসা নিয়ে যাবে। কে আসবে? তোমার আব্বু?
বাবা
ও আচ্ছা, তাহলে তো ঠিক আছে। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন হলো ওই যে জামা খুলে লেলো, জামা খুলে লেলো। হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে নিয়ে যাও মান্নাতের ড্রেস।
কি এটা মানাতে আপনি
তোমারটা রাইখা দিছে, তোমারটা রাইখা দিছে। যাও। আবদে হলো ঘর গুছাইলো, সব খেলনা গুছাইলো, খাটের সব জিনিসপত্র গুছাইলো।
টাটা
যাও যাও, ওই যাও নিচে তোমার চাচু এসে দিয়ে আসো গো।
আসো
আম্মু আবার কালকে আসবে না, খেলবে না। আম্মু টাটা টাটা
টাটা দিয়ে দাও।
আসো,
টাটা টাটা দাও, যাও আবার আসবে, টাটা।
টাটা। আবার আসবো।
আমি
দেখছো মানা যাইবো না, ঘুরে পরে যাওয়ার কুলে করে দেওয়া হয়।
8টা হয়ে গেছে।
হ্যাঁ, রাত 8টা বাজে গেছে। আর দেশ গ্রামে 8টা বাজে মানে অনেক। দরজাটা ভিজাই দিয়ে যাও, আর ওই লাইটটা বন্ধ করে দিও তো
চলো চলো যাই না, চলো।
বাবু, এই লাইট ওই লাইট সব লাইট বন্ধ করে দিও তো।
দাঁড়াও মরিয়ম, দাঁড়াও।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠে হলো কালকে যেহেতু রান্না বান্না করে নেই, আর আজকে আমাদের বাসায় তেমন কাজ নাই। ওই দেখেন আমার মেয়ে বসে আছে, বসে বসে হলো রুটি খাচ্ছে। তো আমাদের মানে ঘর সব ক্লিন, আর কোনো কাজ নাই এমনিতে। রান্না বান্না যেহেতু কালকে করি নাই, এই জন্য আর কোনো কাজ ছিল না। তো আজকে সকাল সকাল উঠে বসছি যে কিছু রান্না বান্না করবো। তো এই কিছুদিন আগে বাজার করছিল, তখন কচুর মুখে লতি আনছিল, কিন্তু এটা আসলে বৈশাখ যে করতে হয়, এইটা আসলে আমার জন্য একটু কষ্ট করে। তো এই জন্য আসলে করি নাই আর না করতে না করতে সময় বেশি হয়ে যেত, 2-3 দিন হয়ে গেছে। তো ভাবলাম আজকে বসি, বৈশা একটু করি, লতিগুলো পরিষ্কার করি। এগুলো পরিষ্কার করলে অনেক সময় লাগে, আর এই সময়ে বসে থাকলে আমার খুব কষ্ট হয়। তো এই জন্য আর এই যে একটু মানে একটু হেলামি দিতেছিলাম। তো দেখি পরিষ্কার করি, আর আজকে কি কি রান্না করি দেখি। এখনো পর্যন্ত ই করি নাই, শুধু লতিটা করতেছি, আর কি রান্না করবো জানি না। তো যে এখানে হলো আমি করলা কাটলাম, এখন হলো পেঁয়াজটা ছিলবো, আর হলো আজকে আম ডাল রান্না করবো। ভাবলাম আম যেহেতু আপা পাঠাইছে, তো আম ডাল রান্না করি আজকে। এই হলো আম। তো এই যে এখানে হলো করলা, আর শুকনো মরিচ হলো শেষ হয়ে গেছে, এই জন্য আজকে আর শুকনো মরিচ দিতে পারলাম না। বাজি বেশি হয়ে গেছে হ্যাঁ,
হোক, খাবোই তো করলার ডাল।
একটু ভাজি করতেছি। ওই যে ওখানে আমডাল হইতেছে,
ডালের কালারটা খুব সুন্দর।
বুঝেছে? তো এই যে দেখতে পাচ্ছেন করলা হয়ে গেছে। আমি করলার সাথে যদি সুযোগ পাই তাহলে আমি হলো ধনিয়া পাতা দিই, অন্যরকম একটা ঘ্রাণ আসে।
আস্তে আস্তে। উরি বাবা কি বাতাস!
তো এখানে ডাল বাগার দেওয়া শেষ। আমি হলো লতিটা সিদ্ধ করে নিয়েছি এই ছোট্ট পাতিলে। এখন হলো আমি চিংড়ি মাছটা করে নেব। অল্প ছিল চিংড়ি মাছ। রান্না করতে করতে এখানে অনেকগুলো থালাবাটি জমে আছে, এখানে থালাবাটিগুলো ধুইব আর এটা শেষ। আজকে লতি, ডাল আর করলা ভাজি। আর বৃষ্টি আসছিল কিছুক্ষণ আগে, প্রচুর পরিমাণ বৃষ্টি আসছিল, এই দিকটা পুরো ভিজে গেছে। দুইটা রসুনও দিয়ে দিলাম। অনেকদিন পর লতি রান্নলাম, আমার খুব খাইতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে রান্না করে খাইতে বসি এটা দিয়া। কেমন হয়েছে লতি রান্নাটা সবাই কমেন্ট করবেন। আর কার কার লতি পছন্দ অনেক বেশি, আমি অত বেশি পছন্দ করি না, কিন্তু ভালো লাগে, কারণ সবসময় তো রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। তো এই যে দুপুরে ভাত খাচ্ছি আমরা, এই যে লতি, করলা আর আম দিয়ে ডাল। না মুখটা শেষ হয় নাই, তাড়াতাড়ি শেষ করো।
এই চালটা ঠিক আছে?
হয় চলো ঠিক আছে।
হুম,
চালটা ভাতটাও ভালো লাগে।
এটা হচ্ছে তোমার ওই যে ঢাকায় যেটা খাইতে ওইটা।
এর মধ্যে একটা চালান ছিল, চালটা অনেক ডিস্টার্ব করছে। ভাতটা কেমন সেকরা বেকরা হইতো না, ঠিকঠাক হইতো।